সন্ধ্যার নাস্তায় আপনারা কারা কারা আলুর চপ পছন্দ করেন বলেন তো? গরম গরম আলুর চপ হলে কিন্তু মন্দ হয় না সন্ধ্যাবেলা, তাই না? আর এখন যেহেতু একটু হালকা শীত পড়েছে, সো এরকম গরম খাবার কিন্তু খেতে ভালোই লাগে। সো আজকের ভিডিওতে থাকবে সেটা নিয়ে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সো প্রথমেই আমরা আলুটা সিদ্ধ করে নিচ্ছি আলু চপের জন্য, যেটা হচ্ছে আমাদের মেইন ইনগ্রিডিয়েন্টস। তো সেটা হচ্ছে আম্মু ছিলে, এরপরেই হচ্ছে এটা মাখানো স্টার্ট করবে। যেহেতু একটু গরম ছিল সে কারণে একটু সময় লাগছিল। এরপর এখানে পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলো রেডি করতেছিল কাটার জন্য। আমি যেহেতু কাঁচামরিচটা দেইনি, শুকনো মরিচটা একটু পরিমাণে বেশি দিব। সো আমি ফার্স্টে হচ্ছে হালকা শুকনো কড়াইতে লবণ, শুকনো মরিচ আর হচ্ছে একটু মশলা ভেজে নিচ্ছিলাম হালকা করে, যেটা পরে ভর্তার সাথে মিক্স করা হবে। সেটা কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। যেহেতু আমি একটু ঝাল বেশি খাবো সে কারণে আমি হচ্ছে শুকনো মরিচ অ্যাড করছিলাম। তো এরপর আমি পেঁয়াজটাও ভেজে দিই সবসময়, হালকা ভেজে দিলে সে পেঁয়াজের কাঁচা স্মেলটা আর থাকে না, খেতে ভালো লাগে বেশ। তো এখানে আমি হালকা পেঁয়াজটা ভেজে নিচ্ছিলাম, অনেক বেশি ভালো লাগে আলু চপের মধ্যে। তো এরপরেই আমি হচ্ছে এটার মধ্যে পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে, কাঁচা ভাবটা চলে গেলে আমি এর মধ্যে ধনিয়া পাতা অ্যাড করে দিব। এরপর ধনিয়া পাতাটা আমি জাস্ট হালকা করে ভেজে নিব, যাতে সবুজ কালারটাও থাকে আর হালকা কাঁচা ভাবটাও চলে যায়। তো এটা হালকা ভেজে নিলে একটা সুন্দর স্মেল আসে, যে কারণে ভেজে নেওয়া। এরপর হচ্ছে আমি এখানে বেসনটাও মিক্স করে ফেলছি। বেসনের সাথে যা যা লাগতো আসলে সেটা আমার ভিডিও করতে একদমই মনে ছিল না। সো আমি এটা মিক্স করার পরে মনে হলো যে আমার ভিডিওটা অন করা উচিত। সো আমি তখন একটু ক্লিপ নিয়েছি জাস্ট। এরপর আম্মু এখানে মরিচ মাখাচ্ছিল। তো এটা অনেক বেশি গরম ছিল, এজন্য আম্মু বারবার এটা মাখাচ্ছিল আর আলুর মধ্যে হাত দিচ্ছিল। সো আমি এটাই দেখতেছিলাম কি করব কি করব, আর আমার কোনো কাজও ছিল না। এদিকে বিড়ালদের ঢং দেখছিলাম, এদিকে আলু ভর্তা বানানো দেখছিলাম। সো এরপর হচ্ছে আম্মু সবকিছু মাখায় ফেলে গরম গরমই, এরপর আলুর সাথেও মিক্স করে ফেলে। সাথে মশলাটা কিন্তু এখনো মিক্স করেনি, মিক্স করবে। সো এখানে কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো লবণটা দিয়ে নেবেন। আমি আসলে লবণটা দেখালাম না পরিমাণ বা দিয়েছি বা কিছু, ওটা আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। সো এরপর হচ্ছে আলুটা মিক্স করা হয়ে গেছে সম্পূর্ণ, কিন্তু আলুটা হচ্ছে একটু কেমন আঠালো টাইপের ছিল, যার কারণে বারবার প্লেটে লেগে যাচ্ছিল। আর এই কারণে আমি মাখাইনি, আম্মুকে দিয়ে সব মাখাচ্ছিলাম, কারণ এটা আমি জীবনে মাখাতে পারবো না। এরপর আমি কড়াইতে একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিলাম, যাতে একটু ডুবো তেলে ভাজতে পারি। তো এরপর আম্মু হাত ধুয়ে আবার হাতে তেল মাখায় নিল। তারপর হচ্ছে এগুলো একটু গোল করছিল, আর আমি এখানে বেসনে চুবিয়ে তেলে ছাড়বো জাস্ট। এই যে দেখেন আমি এখনই তেলে ছেড়ে দিব। তো ডুবো তেলে আমাদের আলুর চপ অলরেডি রেডি। সো আমার এটা খাওয়ার জন্য অনেক ক্রেভিং হচ্ছিল, বাট অনেক বেশি বিজি ছিলাম, করা হচ্ছিল না। এরপরে আমি আর আজকে বানিয়ে ফেললাম ফাইনালি। তো আলু চপগুলো অলমোস্ট রেডি, আমি নিয়ে বসে পড়লাম। আর এখানে আমি বেশি করে সস নিয়ে বসছি। খুবই মজা হয়েছিল, খুবই ইয়ামি হয়েছিল। এরকম ভিডিও ডেইলি আরো দেখার জন্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।